আমরা আজকে মাইক লাগাতে গিয়েছিলাম বাঁকড়া মুন্সিডাঙ্গা মল্লিক বাঁধে।
হুম।
আমাদেরকে বললো মাইক লাগানো যাবে না।
এই এটা নিয়ে ঝগড়া করার কি আছে এত? এরাম সামান্য যে মাইক খাটাবে, এটা নিয়ে ঝগড়া করার কি আছে এত?
আমি বললাম কেন লাগানো যাবে না, আমাদের তো পোলে পারমিশন নেওয়া রয়েছে। বললো না লাগাতে পারবে না। বললো তোমরা লাগালে মারধর করবো। আমি লাগাচ্ছিলাম, মাইকওয়ালাকে নোংরা নোংরা গাল গালাগালি করছিল, আমাকেও করছিল। তারপরে ওরা আরও কিছু ছেলে জড়া করে এনে আমাকে মারধর করলো। মারধর করতে আমি এই পাশে চলে এলাম, আমাদের এই সাইডে আরও ওরা দু চারশো লোক জড়া করে অন্য পাড়া থেকে ছেলে এনে আমাদের পাড়ায় আমাকে মারধর করবে বলে আসলো। এসে আমাকে গলা ফলা ধাক্কা দিয়ে পায়ে ইট মেরেছে। এইটা নেতৃত্ব হচ্ছে যে শামীম রয়েছে, বাঁকড়া নতুন পাড়া শামীম পাকা, আমাদের গ্রামের বাবলু মেম্বার, ওদের নেতৃত্ব ওর ভাগনা মারুফ, তার নেতৃত্ব হয়েছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এর আইনত ব্যবস্থা নেওয়া হোক। গণতান্ত্রিক দেশে সবাইয়ের প্রোগ্রাম করবার অধিকার আছে, আমরা কেন পারবো না? কেন আমাদেরকে এইরকম জুলুম করা হবে কেন আমাদের ওপরে?
আগামীকাল কি জনসভাটা হবে?
না, ওই জনসভার জন্য ওরা ক্যান্সেল করেছে।
হুম।
আমরা নির্বাচন কমিশনার আমাদের পারমিশন দিয়েছিল, ওরা জমির ভুল ওরা এ করে ক্যান্সেল করে দিয়েছে।
নাম?
আমার নাম রুহুল আমিন মল্লিক,
কোথায় বাড়ি?
মুন্সিডাঙ্গা মল্লিক পাড়ায়, যেখানে প্রোগ্রাম হবার কথা ছিল ওইখানেই বাড়ি।